সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে বিপ্লবী সরকার গঠন এবং নির্বাচনকে বানচাল, এই তিন মিশন বাস্তবায়নের বলির পাঠা হয়েছেন এই আমাদের ইনকিলাব মঞ্চের মুখপাত্র তারুণ্যের অহংকার ওসমান হাদী। আর এই ওসমান হাদির অবসানের, জীবনের অবসানের মধ্য দিয়ে আগামী বিপ্লবী সরকার গঠন করতে যাচ্ছে, ডক্টর ইউনূসের সরকারের ইতি হতে যাচ্ছে। আর সেই বিপ্লবী সরকার প্রধান আবার বিদেশমুখী, আবার বিদেশ থেকে আগতরাই হতে যাচ্ছেন, সে বিষয়ে সংক্ষেপে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। বাংলাদেশে পুনরায় ৫ই আগস্ট ঘটনা ঘটানোর মধ্য দিয়ে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে বিপ্লবী সরকার গঠনের উদ্দেশ্যে মূলত এখন যতটুকু বোঝা যাচ্ছে ওসমান হাদির বলির পাঠা হয়েছেন। এই ওসমান হাদিকে কেন্দ্র করে সারা বাংলাদেশে ৫ই আগস্টের পরে যেই শক্তিটা চাঙ্গা হয়েছিল, যারা ২০২৪ সালের ৫ই আগস্টকে স্বাধীনতা দিবস, এমনকি ইতিমধ্যেই আপনারা শুনতে পেরেছেন এক উপদেষ্টা বলেছেন ৫ই আগস্টে যারা যুদ্ধে আহত হয়েছেন তারা বীর মুক্তিযোদ্ধা, আর যারা নিহত হয়েছেন তারা শহীদ, সে ঘোষণাও দিয়েছেন। আর সেই ঘোষণা এবং সেই বাস্তবতার জন্য সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য মূলত এই বলির পাঠা করেছেন ওসমান হাদী। এই ওসমান হাদিকে কেন্দ্র করে সারা বাংলাদেশে আগুন ধ্বংসস্তূপে রূপ নিয়েছে। উত্তল ঢাকার শহর, রাজপথ হাহাকার। এখন শুধু একটাই পরিকল্পনা করছেন যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ইউনূসের সরকারকে ইতি ঘটিয়ে ইনকিলাব মঞ্চ জামাত শিবির হেফাজতের নেতৃত্বে একটা বিপ্লবী সরকার গঠন করার প্রস্তুতি চলছে। সেই বিপ্লবী সরকারের প্রধান হতে যাচ্ছেন পিনাকী ভট্টাচার্য, আর বিশেষ পদে আছেন এলিয়াস। সেই মিশন একটা হাতে নিয়েছেন, অপরদিকে একটা পক্ষ এখন সামরিক শাসনের সরকার চাচ্ছে, যাতে এই দেশে নতুন করে আবার মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মধ্য দিয়ে এ দেশের সকল দুষ্কৃতকারীদের উপযুক্ত বিচারের ব্যবস্থা একটা পক্ষ চাচ্ছেন। তবে বাংলাদেশের যে পরিস্থিতি, এতে এই মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারেরই দরকার, কিন্তু সেটা মনে হয় এই ডক্টর ইউনূসের সরকার অথবা এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান সে ঝুঁকিতে যাচ্ছেন না। বিধেই দেশটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত হচ্ছে, দেশটা আগুন, সন্ত্রাস এবং ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। আর আগুন, সন্ত্রাস, ধ্বংসস্তূপের মধ্য দিয়ে আবার পুনরায় ৫ই আগস্ট ঘটিয়ে বিপ্লবী সরকার পিনাকী ভট্টাচার্যের নেতৃত্বে বিপ্লবী সরকার গঠন করার মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন হতে যাচ্ছে। এখন দেখার বিষয়, বাংলাদেশের নীতি নির্ধারক, বিচার বিশ্লেষক, রাষ্ট্রপতি প্লাস সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান কোন পথে হাঁটছে? দেশটা কি ধ্বংসযজ্ঞের দিকে শেষ করে দিবে, গাজায় রূপান্তরিত করবে, নাকি এ দেশটা ধ্বংসযজ্ঞ থেকে বেরিয়ে আনবে? যদি সেটা করে থাকে তাহলে এই মুহূর্তে দরকার সামরিক শাসন সরকার। আর যদি সেটা না হয় তাহলে পিনাকী ভট্টাচার্যের মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন হবে, আর সেই বাস্তবায়নের মধ্য দিয়েই আমাদের বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।